আল্লাহর নবীর পত্র যখনই রোম সম্রাট কায়সার তিনি যখন পেয়েছেন, তখন মক্কার বণিকদেরকে তার রাজমহলের মধ্যে ডেকে এনে জিজ্ঞাসা করতেছেন যে মোহাম্মদ সম্পর্কে কিছু কথা বলো, সে কেমন? যখনই প্রশ্ন করছে আবু সুফিয়ান তখনই একটা সুযোগ পেয়ে গেছে। কি পেয়ে গেছে?
সুযোগ পেয়ে গেছে।
সুযোগ পেয়ে গেছে। তিনি ডাইরেক্ট বললেন, জাহাপনা, আপনার কাছে আমি সঠিক তথ্যটাই পেশ করতে চাই। আমার সঙ্গে আমার অনেক সঙ্গী সাথী আছে, আমি যদি মিথ্যা বলি তাহলে তারা আমার ভুল ধরিয়ে দেবে। মুহাম্মদ একজন মিথ্যুক। কিছুদিন আগে সে একটি বর্ণনা করেছে, সে এক রাত্রির মধ্যে সে নাকি মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস সেখানে ভ্রমণ করেছেন, আবার এক রাত্রির মধ্যেই ফিরে গিয়েছেন। আমার কথা বিশ্বাস না হলে আমার সঙ্গী সাথী যারা আসে আপনি সকলকে জিজ্ঞাসা করতে পারবেন। আমার এই কথা সত্য, এই কথাটা কিভাবে বিশ্বাস করা যায়? সুতরাং মুহাম্মদ একজন মিথ্যাবাদী। কে বলতেছে?
আবু সুফিয়ান।
আবু সুফিয়ান কাকে বলতেছে?
রাসূলকে বলতে,
রোমের সম্রাট কায়সারের কাছে, তৎকালীন পরাশক্তি। সম্মানিত হাজিরিন, রোম সম্রাট কায়সারের কাছে যখনই আবু সুফিয়ান এইভাবে বর্ণনা করা শুরু করে দিল, বাদশার দরবারের মধ্যে বায়তুল মুকাদ্দাস যেই মসজিদ, এই মসজিদের একজন খাদেম দরবারের মধ্যে উপস্থিত। তিনি ডাক দিয়ে বলতেছেন, জাহাপনা, আগেই কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যদি মুহাম্মদ এই কথা বলে থাকে এক রাত্রির মধ্যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় এসে সফর করে গেছেন, অবশ্যই তিনি সত্য কথাই বলেছেন, এই কথার মধ্যে কোনো মিথ্যা কথা নাই।
সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে বাইতুল মুকাদ্দাস এমন একটি মসজিদ যা হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লামের জামানায় তৈরি হয়েছিল। পরবর্তীতে এই মসজিদটাকে সংস্করণ করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম। কে সংস্করণ করেছিলেন?
হযরত
সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম। হাজার হাজার জিন এবং মানুষদেরকে এই মসজিদ মেরামতের কাজে লাগিয়ে দিলেন।
ঘটনা অনেকেরই জানা আছে। বাইতুল মুকাদ্দাস তৈরি করার মাঝামাঝি সময় হযরত সুলাইমান আলাইহিস ওয়াসাল্লামের হায়াতের জিন্দেগি শেষের দিকে আজরাইল তার সামনে এসে সালাম দিয়েছেন। আজরাইল আলাইহিস ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, আজরাইল, আমাকে একটু সময় দেওয়া লাগবে। আমি যদি এখন এই অবস্থায় মারা যাই তাহলে আমার এই জিনদের যেই বাহিনী রয়েছে, মানুষের যেই বাহিনী রয়েছে, এরা এই বাইতুল মুকাদ্দাসের কাজকে পরিপূর্ণভাবে করবে না, এরা পালিয়ে চলে যাবে। সুতরাং যে কোনো মাধ্যমে হোক আমাকে একটু সময় দাও। আজরাইল আলাইহিস সালাম বলতেছে, আমার কাছে এক সেকেন্ড সময় নাই। যখন কারো হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, একটা সেকেন্ড সময় আর কেউ পাবে না। এটাই হলো আল্লাহর আদেশ, এটাই হলো আল্লাহর হুকুম, এটাই হলো আল্লাহর বিধান। সুতরাং আমার দ্বারা এই কথা স্বীকার করা, আপনার এই প্রস্তাবকে গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। সুলাইমান আলাইহিস সালাম অনেক চিন্তা ভাবনা করে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি যে ঘরের মধ্যে রয়েছি, আমি যদি মারা যাই, এই বাইতুল মুকাদ্দাসের কাজ জিনেরা তারা করবে না, মানুষেরা করবে না। আমার জান কবজ হয়ে যায় যাক, আমার মৃত্যু হয়ে যায় হয়ে যাক, তাতে কোনো আফসোস নাই। রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করি, আমি যেইভাবে দণ্ডায়মান খাড়া হয়ে আছি, এই মসজিদের কাজ না হওয়া পর্যন্ত আমি যেন এইভাবেই দাঁড়িয়ে থাকি।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ দোয়াকে কবুল করে নিলেন।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালামের দাঁড়িয়ে থাকা অবস্থায় মৃত্যু হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস তিনি যখন তৈরি করেন, সংস্করণ করেন, তখন ৪টি দরজা রেখেছিলেন। জোরে বলেন কয়টি দরজা?
চারটি।
৪টি দরজা তিনি রেখেছিলেন। ৪টি দরজার ৪টি নামকরণ করেছিলেন। বাইতুল মুকাদ্দাসের একটা দরজার নাম হলো বাবু দাউদ। হযরত সুলাইমান আলাইহিস সালামের পিতা তিনিও একজন নবী ছিলেন, তার নাম হলেন হযরত দাউদ আলাইহিস সালাম। তার পিতার নামে ওই দরজার নামকরণ করলেন বাবু দাউদ। ২ নাম্বার দরজার নাম রাখলেন বাবু তাওবা। ৩ নাম্বার দরজার নাম রাখলেন বাবুর রহমত। আর ৪ নাম্বার দরজার নাম রাখলেন বাবুন নবিয়ুল আরবি। তার মানে কে? নবিউল আরবি কে?
মনে হয় এই নাম কখনো শুনেননি।
না।
নবীউল আরবি, এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের আলাইহি ওয়াসাল্লাম।
4 নম্বর দরজার নাম রাখলেন বাবুন নবিয়ুল আরবি। তার মানে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি 4 নম্বর দরজার নাম রাখলেন আমাদের নবীর নাম অনুযায়ী, তার জন্য ওই দরজাটা রেখে দিলেন। কয় নম্বর দরজা?
4 নম্বর।
এই 4টি দরজা তিনি রেখে দিলেন, নামকরণ করে দিলেন। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। বাইতুল মুকাদ্দাসের কাজও যখন একেবারে পরিপূর্ণ কাজ শেষ, এই অবস্থায় হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনার মৃত্যু হয়ে গেছে। তিনি লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছেন। তার এই লাঠিটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ এক রকমের পোকা সৃষ্টি করে দিলেন। কি পোকা?
পোকা। কি পোকা নাম?
রুই পোকা, কেউ বলে উই পোকা। এই লাঠিটা খেতে খেতে এই লাঠিটাও যখন ধ্বংস হয়ে গেল, এই লাঠির ভিতরে সার অংশ সবকিছু পোকায় যখন নষ্ট করে ফেললো, দুর্বল করে ফেললো, এই লাঠিটা ভেঙে সুলাইমান আলাইহিস সালাম মাটিতে লুটিয়ে পড়লেন। জিন এবং মানুষরা তারা যখন বিষয়টা লক্ষ্য করলো, লাঠি ভেঙে সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছেন, সবাই লক্ষ্য করলেন তিনি তো মৃত্যুবরণ করেছেন অনেক আগেই, এতদিন কেউ বুঝতে পারে নাই, বোকার মতো তারা কাজ করে গেছে। এমন তো অবস্থায় রোম সম্রাটের দরবারে ওই যে পাদ্রী, বাইতুল মুকাদ্দাসের প্রধান খাদেম, তিনি রোম সম্রাটকে উদ্দেশ্য করে বললেন, জাহাপনা, যেই রাত্রির কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, আমার প্রত্যেক দিনের অভ্যাস ছিল আমি যখন এশার নামাজ আদায় করতাম, এশার নামাজ যখন শেষ, সমস্ত মুসল্লিরা যখন নামাজ আদায় করে বাসায় চলে যেত, আমি বাইতুল মুকাদ্দাসের সমস্ত দরজাগুলো বন্ধ করে আমি তারপরে বাড়িতে ফিরতাম। তারপরে কোথায় ফিরতাম?
বাড়িতে ফিরতে।
যেই রাত্রির বর্ণনা দেওয়া হচ্ছে ওই রাত্রিবেলায় আমি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টি?
4টি।
চারটি দরজার মধ্যে তিনটা দরজায় আমি বন্ধ করে ফেললাম। 4 নাম্বার দরজা বাবুন নবিয়ুল আরাবি, এই দরজাটি যখন আমি বন্ধ করতে লাগলাম, কোনোভাবেই দরজাটা আমি নড়াতে পারলাম না। আমার সেই সময় মনে হলো যেন পাহাড়কে আমি এক স্থান থেকে আরেক স্থানে সরিয়ে দিতে চাচ্ছি। আমি সমস্ত শক্তি দিয়ে আমি এই দরজাটি লাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও আমার দ্বারা দরজা লাগানো সম্ভব হলো না।
আমি একজন মিস্ত্রিকে ডেকে আনলাম, মিস্ত্রি আসলো, সেও চেষ্টা করলো, তারপরেও কোনো সম্ভব হলো না। এক চুল দরজা লাগানো সম্ভব হলো না, এই দরজা সরানো আমাদের পক্ষে সম্ভব হলো না। মিস্ত্রি এক পর্যায়ে জবাব দিয়ে দিল, আজকের মতো রাত হয়ে গেছে, এই রাত্রিবেলা মনে হয় ভালো মতো কিছু বুঝতে পারতেছি না, যা আছে এইভাবেই থাক, কালকে সকালবেলা দেখব। কোনোভাবেই যখন 4 নম্বর দরজাটি যখন লাগানো সম্ভব হলো না, আমি এই কথা স্পষ্টভাবে বুঝতে পারলাম আজকের এই রাত্রিতে এই বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ কোন মেহমানদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি বাসায় ফিরে গেলাম। সকালবেলা আবার মিস্ত্রি নিয়ে এই বাইতুল মুকাদ্দাসের 4 নাম্বার দরজার কাছে গেলাম। আর কোনো মিস্ত্রির প্রয়োজন হলো না, এক ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা তৎক্ষণাৎ বন্ধ হয়ে গেল। দরজাটা মনে হয় আগে যেরকম ছিল আবার পুনরায় সেই রকম হয়ে গেল। এই জন্য আমি এই কথা স্পষ্টভাবে এই কথাটি আমি বুঝতে পেরেছি যে মক্কায় যে নবীর আগমন হয়েছে তিনি হলেন নবীউল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় হাজিরিন, মেরাজ শেষ, মেরাজের পরে আরেকটি রাত্রি আছে। কোন রাত্রি? শবে মেরাজ। শবে।